আজ আমার শখের লাউ গাছের সমস্ত কচি কচি ডগ ভেঙে নিলাম আর তার সঙ্গে বানালাম কুমড়ো ফুলের বড়া। এই গাছটা আমি খুব শখ করে এনেছিলাম, কিন্তু ফুলটা দেখে মনটাই খারাপ হয়ে গেল। জানো তো, প্রতিদিন সকালবেলা উঠে আমি চিন্তা করব, মানে আমার ফার্স্ট কাজ হবে যে আজকের দিনে আমি কি রান্না করব। আর আমি এই দিক সেই দিক ঘুরে সেই সরঞ্জাম খুঁজেও পেয়ে যাই। যেমন আজকে কিন্তু আমি খুঁজে নিয়েছি এই হলুদ হলুদ কুমড়ো ফুলগুলো। আর আমাদের রান্না চালের ওপরে এই লাউ গাছটা কত বড় হয়ে গেছে আর ছোটো ছোটো লাউও ধরে গেছে। বেশ অনেকদিন হয়ে গেল শাক পাতা খাওয়া হয়নি, তাই সেখান থেকে কিছু কচি কচি ডগ তুলে নিলাম সেদ্ধ করে খাওয়ার জন্য। আর এই ডগগুলো কিন্তু খেতে খুবই মজার। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের ওই বেগুন গাছটা থেকে রোজই দুটো তিনটে করে বেগুন তোলা হয়, তাই সেখান থেকে বেগুনগুলো তুলেই ভেজে নিয়েছিলাম আর তার সঙ্গে কিছু আলুও আমি ভেজে ফেলেছিলাম। কুমড়ো ফুলের বড়াটা কিন্তু আমি খুবই সিম্পলভাবে বানিয়েছিলাম। হলুদ, লঙ্কা আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছিলাম ব্যাটারটা। তারপর কিন্তু দেখতেই পাচ্ছ কুমড়ো ফুলটা ডুবিয়ে আমি তেলে দিয়ে দিয়েছিলাম। তারপরে তেলে একটু লাল লাল করে ভেজে নিলেই রেডি আমাদের কুমড়ো ফুলের বড়া। আর আমার সত্যি বলতে তরকারির থেকে বেশি ভাজাভুজি দিয়েই ভাত খেতে ভালো লাগে। এরপরে কিন্তু আমি আর একটা তরকারিও করে নিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর সবশেষে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। জানো তো আমাদের এখানে সেন্টারে খিচুড়িটা একটু দেরি করেই দেয়, 10টা রকম সময়। তার আগে তো আমার মুড়ি খাওয়া হয়ে যায়, তাই রান্নার শেষে 12টার সময় কিন্তু আমি এই খিচুড়িটা খেয়ে নিই। আর দেখতেই পাচ্ছ একটু পেঁয়াজ, আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে কিন্তু আমি খিচুড়িটা খেয়ে নিলাম। তো চলো টাটা, বাই বাই।